আসসালামু আলাইকুম। এখানে বসেছি মোটামুটি আপনার বিশ মিনিটের কম হবে না। এখান থেকে উঠতে একদম মন চাচ্ছে না। কারণ কি জানেন? কারণ হচ্ছে আশপাশের ভিউ, খুব সুন্দর একটা পরিবেশ। সামনের দিকে দেখেন, দেখছেন কেন মন চাচ্ছে না? সামনে যে নদীটা দেখতেছেন এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। আমি শীতলক্ষ্যার এপার আছি, আহ ওপার ছিল আমার বাড়ি, ওখান থেকে এপারে আসছি। এখানে ঠান্ডা বাতাস, খুব চমৎকার। মন চাচ্ছে যে এখানে একটা বিছানা থাকলে ঘুমিয়ে যেতাম। এত সুন্দর বাতাস, খুব ফ্রেশ, কোনো দুর্গন্ধ নাই, হই হুল্লোড় নাই, চিৎকার নাই, চেঁচামেচি নাই, গাড়ির আওয়াজ নাই। খুব সুন্দর পরিবেশটা। আপনারা ভাবতে পারেন এটা কি? এটা হচ্ছে আপনার নারগানা শীতলক্ষ্যা নদী। এটা আপনার পিলার নং নয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ নৌ পরিবহন, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। এটা হচ্ছে সেই পিলার। আমি প্রথমে ভাবছিলাম এখানে কি নাকি, পরে দেখি না, এটা হচ্ছে আপনার এই নদীর পার পাশে দিয়ে এরকম অসংখ্য পিলার আছে, একটার পর একটা, একটার পর একটা। এখান থেকে কি আরেকটা দেখা যায় কিনা আপনাকে জাস্ট দেখে, ওই যে মনে হয় একটা দেখতে পাচ্ছেন, ওটা দেখা যায় ওই যে সাইডে নিচে ওটা একটা আছে, এখানে এখানে একটা আছে, আবার সামনেও আছে কিছু। তবে ওখানকার পরিবেশটা খুব চমৎকার লাগছিল আমার কাছে, যার কারণে মন চাচ্ছে না। আমি নৌকার কাছে চলে গেলাম। পরবর্তীতে আবার এদিকে ফিরে যখন দেখি এত চমৎকার জায়গা, তখন আর নিজেকে মানিয়ে রাখতে পারলাম না, এখানে চলে আসলাম। মোটামুটি বিশ মিনিটের মতো এখানে অবস্থান করছি। খুব চমৎকার। আমি বলবো আপনাদেরকে, যখনই সময় পান এরকম ঠান্ডা পরিবেশে আসেন। সামনে নদী থাকবে, আশপাশে গাছ থাকবে, পাখির কিচিমিচি আওয়াজ থাকবে, আপনি দেখবেন কি শান্তি। আল্লাহ পাক এখানে কি যে শান্তি রাখছেন, খুব চমৎকার। বিশেষ করে এই আম গাছটা মনে হয় অনেক বছর বয়সী। এই যে আম গাছের নিচে আছি, আম গাছের নিচে ছায়া খুবই চমৎকার। আপনাদেরকে একটা কাঁঠাল গাছ দেখাই। কাঁঠাল গাছটা দেখেন, খুব চমৎকার একটা কাঁঠাল গাছ। গাছটা দেখেন, কাঁঠাল গাছে আল্লাহ পাক কি পরিমাণ কাঁঠাল দিয়েছেন। তবে বিশেষ করে নরসিংদীতে অনেক কাঁঠাল হয়। আপনার এক একটা গাছে কম পক্ষে বিশ থেকে তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশটা পর্যন্ত কাঁঠাল হয়। আপনি অবাক হবেন এই গাছে কতগুলি কাঁঠাল আছে। বলেন তো এই জন্নাতে কয়েকটা কাঁঠাল আছে, আপনি বলতে পারবেন? যদি পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আমাদের নরসিংদীতে আপনার কাঁঠাল আর হচ্ছে কলা, প্রচুর পরিমাণে কলা আর কাঁঠাল হয়। এখানে প্রত্যেকটা কাঁঠাল গাছে, আপনাকে একটা কাঁঠাল গাছ দেখাই, এই যে একটা কাঁঠাল গাছ দেখুন, আল্লাহর রহমতে এখানে অনেক কাঁঠাল হয়, খুব চমৎকার। কাঁঠালগুলিও খুব মিষ্টি।
এই যে দেখেন গাছে, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ পাকের এরকম অপরূপ সৌন্দর্য, অপরূপ নেয়ামত আপনি কিভাবে অস্বীকার করবেন বলেন? অস্বীকার করার কোনো ওয়ে আছে? কোনো ওয়ে নেই। আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা নেয়ামত আপনাকে স্বীকার করতেই হবে, করতেই হবে। যে আরেকটা দেখেন, আরেকটা গাছ আপনাদেরকে জুম করে দেখায়, আমি ভিতরে যেতে পারতাছি না, এখানে ইয়া দেওয়া আছে, বাউন্ডারি দেওয়া আছে, সেজন্য আর ভিতরে যাচ্ছি না, আপনাদেরকে জাস্ট জুম করে দেখ। আমার গরিবের ক্যামেরা জুম করলেও ফেটা যায়। তারপরে দেখেন কত কাঁঠাল, আল্লাহর রহমতে অনেক কাঁঠাল এখানে। আপনাদের সবার কাঁঠালের দাওয়াত রইল, কাঁঠালের এই তো কিছুদিন পরে কাঁঠাল আসছে। আপনারা সবাই আমাদের এখানে আসবেন, কাঁঠাল খেয়ে যাবেন, নিয়েও যাবেন। ধন্যবাদ।